তো আমার ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা যারা এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত করেছেন এবং যাদের যুবশ্রীতে নাম আপনাদের উঠেছে, তো আপনারা আপনাদের জন্য কিন্তু অনেকে খুশির খবর রয়েছে। যদি নাম আপনার নথিভুক্ত হয়ে থাকে যুবশ্রীতে, তাহলে আপনারা মাসে মাসে যে টাকাটা পান সে টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার আগে বন্ধুরা আপনাকে যে ফাইনাল লিস্টটা যে বের হয় সেই লিস্টটা আপনারা কীভাবে চেক করবেন যে আপনার এমপ্লয় ব্যাংকে আপনি তো নাম নথিভুক্ত করেছেন কিন্তু আপনার যুবশ্রীতে আপনার নাম উঠেছে কিনা। যদি ফাইনাল লিস্টে যদি আপনার নাম উঠে যায় তাহলে আপনার কিন্তু যে মাসে মাসে যে ভাতাটা আপনি যে দেয় রাজ্য সরকারের তরফ থেকে, সেই টাকাটা কিন্তু আপনার প্রত্যেক মাসে মাসে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো সেই ফাইনাল লিস্টটা আপনি কিভাবে দেখবেন যে আপনার নাম সেই ফাইনাল লিস্টে আছে কিনা? তো এবার ফাইনাল লিস্ট কিন্তু শীঘ্রই আপনাদের বেরোবে এবং সেই ফাইনাল লিস্টে আপনাদের যে নাম থাকে তাহলে কিন্তু আপনাদের কপাল খুলে যাবে যে প্রত্যেক মাসে আপনার যে টাকাটা দেওয়া হয় সে টাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন একটা দেখিয়ে দিই যে কীভাবে আপনার ফাইনাল লিস্টের নাম আপনার চেক করবেন যে আপনার নাম আছে কি না। তার জন্য সরাসরি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে সার্চ বারে যাবেন, এমপ্লয় ব্যাংক লিখবেন। লিখে আপনারা যখন সেটা সার্চ দেবেন, দেওয়ার পর আপনাদের সামনে দেখুন এমপ্লয় ব্যাংকের যে সাইডে রয়েছে সে সাইডে আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। আসার পর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু শো করবে। এরপর স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর দেখতে পাবেন এখানে view status in final waiting list of Yuvashree বলে একটা অপশান কিন্তু শো করছে, দেখতেই পাচ্ছেন এখানে। তো এই জায়গায় আপনারা কি করবেন, সরাসরি কিন্তু এই জায়গায় আপনারা টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন সরাসরি দেখতে পাবেন আপনাদের সামনে এরকম কিন্তু অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনাদের এখানে ফাইনাল লিস্টের নাম আছে কিনা, কত নম্বর সিরিয়াল আপনার নাম রয়েছে, সমস্ত কিছু আপনারা এখানে দেখতে পাবেন। তাই জন্য আপনি যে এমপ্লয় ব্যাংকের যে নাম নথিভুক্ত করেছিলেন তার জন্য আপনার কাছে যে পেজটা রয়েছে সেখানে দেখতে পাবেন ইবি দিয়ে একটা নাম্বার কিন্তু থাকবে। অনেকে ইবি দিয়ে দু হাজার বারো থাকতে পারে, দু হাজার তেরো থাকতে পারে, দু হাজার সতেরো থাকতে পারে, দু হাজার পনেরো থাকতে পারে। তো আপনারটা কি রয়েছে সেটা কিন্তু আপনারা দেখে নেবেন, তারপর আপনার এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। এই জায়গায় বসিয়ে দেওয়ার পর এখানে আপনার যে ক্যাপচার রয়েছে বা যে কোডটা রয়েছে সেই কোডটা এই জায়গায় বসিয়ে দেবেন। সাবমিট অপশানে যখন আপনার ক্লিক করবেন নিচে কিন্তু আপনার সে লিস্টটা কিন্তু শো করবে যে আপনি কত নম্বর আপনার নাম রয়েছে বা আপনার এই ফাইনাল লিস্টে আপনার নাম কিন্তু উঠেছে কিনা। তো চলুন একটা নাম্বার দিয়ে দেখিয়ে দিই সেটা নিচে কি শো করছে, এবং যদি থাকে তো নিচে শো করবে, যদি না থাকে তো নিচে কিন্তু শো করবে না। এরপর দেখতে পাবেন আপনারা যখন চেক করলেন নিচে কিন্তু এরকম একটা অপশান কিন্তু আবার শো করবে, অর্থাৎ এখনও পর্যন্ত উনি ফাইনাল লিস্টের নাম কিন্তু আপনারা ওঠেনি।
যখনই ফাইনাল লিস্টে নাম উঠে যাবে তখন সিরিয়াল নাম্বারটা আপনাকে নিচে শো করবে, অর্থাৎ সাতশো বারো থাকতে পারে, অনেক বারোশো থাকতে পারে, এরকম সিরিয়াল নাম্বার কিন্তু নিচে শো করবে যে আপনি এত নাম্বার সিরিয়াল আপনার রয়েছে, আপনার ফাইনাল লিস্টের নাম কিন্তু উঠেছে। তো আপনার এইভাবে সরাসরি আপনার চেক করে নিতে পারবেন যে আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত রয়েছে কিন্তু যুবশ্রীতে আপনার নাম উঠেছে কিনা, সেটি কিন্তু আপনারা এইভাবে চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। Thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।